আমি কোনো মিথ্যা কথা বলি না, এখনো বলছি না। আমি জেনে বুঝে পড়াশোনা করে সমস্ত আমার ব্যক্তিগত তদন্ত করে এই কথায় উপনীত হয়েছি, হাসিনা এই দেশে এসেছে ইন্ডিয়ার প্রশিক্ষণ প্রাপ্ত হয়ে সাত বছর তারা দুই বোন সেখানে রয়ের মাধ্যমে প্রশিক্ষিত হয়ে এই দেশটাকে দুর্বল করে দিয়ে এই দেশে তার বাবার হত্যার প্রতিশোধ নিয়ে আর্মিকে ধ্বংস করে দিয়ে ইসলামকে ধ্বংস করে দিয়ে ভারতের অঙ্গরাজ্য হিসেবে প্রতিষ্ঠিত করার প্রতিষ্ঠিত করার লিপ্সা নিয়ে, উদ্দেশ্য নিয়ে সেই দেশে এসেছে। হাসিনার সেই বিষাক্ত ছোবলে আপনারা ধ্বংসিত হয়েছেন। কাদের বলেছে না যে আমাদের ক্ষমতা ত্যাগ করলে পনেরো লক্ষ, দশ থেকে পনেরো লক্ষ লোককে হত্যা করা হবে, বলেছে কিনা? কেন বলেছে? সে জানে এই পনেরো লক্ষ লোক হলো সরাসরি রয়ের এজেন্ট, সরাসরি এই দেশের বিরুদ্ধে তারা কাজ করছে, হত্যা করেছে। মনে রাখবেন, আমাদের দেশের ঐক্যকে বিনষ্ট করার জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে কাজ না করতে দেওয়ার জন্য, সেনাবাহিনীকে বিতর্কিত করার জন্য একদল চাটা গোলাম তারা কঠিন যুদ্ধে নেমেছে এই বাংলাদেশে।